আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা 80% কমন প্রশ্ন দেখাবো। তো এটা কিন্তু তোমাদের কমন আসতে পারে না আসতে পারে, ভালো একটা আসার সম্ভাবনা রয়েছে। সবগুলো না আসলেও কিছু কিছু কিন্তু আসতে পারে। তো সবগুলো বহু নির্বাচনী প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া রয়েছে। এক কথার উত্তরগুলো দেখো, এটা তোমাদের লেকচার গাইডে কিন্তু পেয়ে যাবে। লেকচার গাইডে না পেলে পাঞ্জাবিতে দেখতে পারো অথবা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের উত্তর দিয়ে দিব। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, তোমাদের সবগুলো উত্তর দিতে হবে, বেশি না 5টার উত্তর দিতে হবে। ওকে, তো 5টার প্রশ্ন দেখে নাও, তোমাদের এটা বেশিরভাগ লেকচার গাইড থেকে কিন্তু দেওয়া হয়েছে। রচনামূলক অংশ তোমাদের মনে হয়, হ্যাঁ তোমার রচনামূলক প্রশ্ন রয়েছে, 5টি উত্তর দিতে হবে। ওকে, তো যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো প্রশ্নের জন্য তোমার কিন্তু একটা ভালো কমন পড়ার সম্ভাবনা। ওকে, একটা প্রশ্ন হলো এখান থেকে আসবে, যদি না আসে আমাকে জানিয়ে দিতে পারো, আমি ভালো করে দেখার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।